আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরীফ আলী, ৬ নং ওয়ার্ডের সদস্য।
মহিলা।
আদাব ও নমস্কার।
হিন্দুর প্রতি নমস্কার, মুসলমান প্রতি আদাব।
আদাব।
আমার নাম শ্রীমতী রানী,
৬ নম্বর।
৬ নম্বর ওয়ার্ড, মহব্বতপুর।
মহিলা সদস্য।
মহিলা সদস্য।
৭ নম্বর, ৭ নম্বর ওয়ার্ড।
আসসালামু আলাইকুম ও আদাব। আমি ৭ নম্বর ওয়ার্ডের SM Rashedul Faruk, পুরুষ সদস্য।
আসসালামু আলাইকুম। আমি মোসাম্মদ রাবেয়া আক্তার, ৭ নং ওয়ার্ডের মহিলা সদস্য।
৮ নম্বর। মাহবুব আলম।
আমি মাহবুব আলম, আসসালামু আলাইকুম ও আদাব। ৮ নং ওয়ার্ডের আমি সদস্য, এই সাংগঠনিক সদস্য।
মহিলা সদস্য।
আমি গীতা রানী, ৮ নং
ওয়ার্ডের মহিলা সদস্য।
তারপর ৯ নম্বর।
৯, ৯।
নমস্কার ও আদাব। আমি ৯ নং ওয়ার্ডের একজন সদস্য।
মহিলা সদস্য।
পুরুষ সদস্য।
মহিলা সদস্য।
৯ মহিলা।
কোষাধ্যক্ষ।
ওইটা পরে।
ওটা পরে।
ওয়ার্ডের সদস্য না?
আগে সদস্য হইল, এখন না।
এখন পরিচয়টা আসবে কোন নম্বর?
আমার নাম মোসাম্মদ আনোয়ারা বেগম। আমি ৯ নং ওয়ার্ডের মহিলা সদস্য।
প্রথম যে
তাকে যে মানে সভাপতি, কোষাধ্যক্ষ এবং কি সচিব বানানো হয়েছে, এদেরকে কি আপনাদের পছন্দ হয়েছে? তো আপনারা যে যেখানেই কাজ করেন না কেন, আমাদের কাজগুলো যেন সুন্দর হয়, কেউ যেন কোনো দুই নাম্বারি এখানে না থাকে, বুঝছেন? আপনারা এটা মনে করিয়েন না যে ওনারা সচিব হয়েছে, ওনারা কোষাধ্যক্ষ হয়েছে, আবার ওনারা সভাপতি। আমাদের এটা কিন্তু ধাপে ধাপে চলবে। যখন আপনাদের কাজ ভালো হবে, তখন আপনারাও যেতে পারবেন। যে যত ভালো করবে, ততই কিন্তু তার ভালো কামনা ইয়ে আসবে, তাই না? ভালো নাম আসবে। তো ভালো নাম আসতে হলে আমাদেরকে ভালো কাজ করতে হবে। যেমন মাহবুব ভাই, উনি কিন্তু অনেক সুন্দর করে কাজগুলো কিন্তু গোছাই করছে। এর আগেও যে মিটিংটা করছে, উনি অনেক সুন্দরভাবে করছে। আসলে একটা মানে একটা লোকের একটা প্রয়োজন আছে, যে গুছাইতে পারে, তার প্রয়োজন বেশি। এই যে আমি যে মনে করেন যে মিটিংগুলো যত জায়গায় করি না কেন, যে জায়গায় করি, আমার একটি কথা হচ্ছে, কেউ কোনো দরকার আপনারা অল্প নাম সংগ্রহ করেন, ৩০০ করেন, হ্যাঁ, আপনাদের যেহেতু কষ্ট হয়, তা আপনারা আরেকজনের মাধ্যমে করেন, তারপরেও কারো থেকে কোনো আর্থিক লেনদেন করবেন না। এই ধরনের আর্থিক লেনদেন করে আমরা অপমানিত হচ্ছি এবং আমাদের যে সংস্থাটা, এটারও একটা বদনাম হচ্ছে। আমরা চাচ্ছি যে আমাদের এই কাজটা যেন আমরা অতি দ্রুত, যত আমরা ভালো কাজ করব, অতি দ্রুত আমরা আগাইতে পারবো। আর আমাদের যে এখানে মিটিং হবে, আপনারা প্রতিটা মহল্লায়, প্রতিটা গ্রামে আপনারা এগুলা পৌঁছায় দিবেন এবং কি তাদেরকে ১০ তারিখে ঠাকুরগাঁও হচ্ছে আপনার ইয়েতে নিয়ে যাবেন, কি জানি, হ্যাঁ, মথুরাপুর উচ্চ বিদ্যালয়, সেখানে নিয়ে যাবেন সবাইকে।
পাবলিক স্কুল।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকেন আর সবাই সৎভাবে কাজ করেন, আমরা যেন সৎভাবে কাজ করতে পারি, এটাই হচ্ছে আমার কামনা। আমার আর কোনো কিছু না, আমার শুধু একটাই কর্তব্য।